কোশ্চেন নাম্বার এইট, এটা একটা পরিমিতির ভালো কনসেপ্ট, ভালো করে বোঝার চেষ্টা করো। বলেছে যথাক্রমে ছয় সেন্টিমিটার, আট সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার ব্যাসার্ধের তিনটি ধাতব গোলককে গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হয়েছে। তাহলে নতুন যে বড় গোলকটা তৈরি হবে তার ব্যাসার্ধ আমাদের কত হবে সেটা বার করতে বলেছে। তো এখানে কনসেপ্টটা বলেছে একটা হচ্ছে তিনটে হচ্ছে ছোট ছোট গোলক ছিল, তাদেরকে একসাথে গলানো হয়েছে, গলানোর পরে একটা বড় গোলক তৈরি করা হয়েছে। তাহলে এই বড় গোলকের যে ব্যাসার্ধ সেইটা আমাদের কত হবে বার করতে বলেছে। তো এখানে আমাদের তিনটে জিনিস বুঝতে হবে যে বড় ছোট ছোট গোলক যেগুলো ভলিউম যদি প্রথমটা ভলিউম ভি ওয়ান, দ্বিতীয়টা volume V three V two এবং তৃতীয়টা ভলিউম যদি ভি থ্রি ধরি, তাহলে এই তিনটে গলিয়ে যতটা ভলিউম হবে সেই টোটাল ভলিউম দিয়ে আমাদের বড় গোলকটা তৈরি হবে, তার মানে এই ভলিউমটা ভি হবে। অর্থাৎ আবার আমরা জানি যে গোলকের যে ভলিউম বা আয়তন সেটা হয় four third pi R cube, যেখানে আর হচ্ছে কোনো গোলকের ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা যে ছোটো তিনটে গোলকের যে ব্যাসার্ধ সেটা যদি আর ওয়ান, আর টু এবং আর থ্রি ধরি, আর বড় গোলকের যে ব্যাসার্ধ সেটা যদি আমরা ক্যাপিটাল আর ধরি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে বড় গোলকের যে আয়তন অর্থাৎ four third pi capital R cube is equal to এইটা কার সাথে সমান হবে, তিনটে যে ছোট ছোট যে গোলকগুলো ছিল তাদের আয়তনের সমষ্টির সাথে সমান হবে। তাহলে তিনটে গোলকের আয়তন কত হবে, four third pi R one cube plus four third pi R two cube plus কত হবে, প্লাস হবে four third pi R three cube plus four third pi R three cube. এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট যে ছোট ছোট যে তিনটে গোলক ছিল তাদের যে আয়তনের যে সমষ্টি সেটা বড় গোলকের আয়তনের সাথে সমান হবে, এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট। তাহলে এখানে দেখো ডান দিকে যদি আমরা দেখি যে উভয় দিক থেকে আমরা কি কমন নিতে পারি, four third pi four third pi four third pi সব ক্ষেত্রে কমন আছে। তাহলে ফোর থার্ড পাইকে যদি আমরা সব তিনটে পার্ট থেকে কমন নিই তাহলে এখানে আমরা লিখতে পারি ফোর থার্ড পাই আর ব্র্যাকেটের ভেতর থাকবে R one square R one cube sorry R two cube plus R three cube. এইটা হচ্ছে আমাদের মেন জিনিস। তাহলে এখানে দেখো বাঁদিকে ফোর থার্ড পাই আর ডান দিকে ফোর থার্ড পাই যদি কেটে দিই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি capital R cube is equal to small R one cube plus R two cube plus R three cube. এবার এখানে দেখো আমাদের আর ওয়ান, আর টু এবং আর থ্রির যে ভ্যালু সেগুলো দেওয়া আছে। তাহলে ছয় সেন্টিমিটার, ছয় যদি কিউব করি তাহলে এখানে আমরা পাই দুশো ষোলো, আটের যদি কিউব করি তাহলে সেটা পাই পাঁচশো বারো এবং দশের যদি কিউব করি তাহলে সেটা পাই আমরা হাজার। তাহলে এই তিনটে যদি অ্যাড করি তাহলে দেখবা সতেরোশো আঠাশ আসে। তাহলে আর কিউব অর্থাৎ capital R cube is equal to আমরা পেলাম সতেরোশো আঠাশ। এই সতেরোশো আঠাশকে আমরা লিখতে পারি বারোর কিউব হিসেবে। তাহলে আর is equal to আমরা কত লিখতে পারি, আর is equal to লিখতে পারি বারো সেন্টিমিটার। অর্থাৎ বড় যে গোলকটা তৈরি করা হবে তার যে ব্যাসার্ধ সেটা হবে বারো সেন্টিমিটার, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।